আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ভাইয়া আয়েশা।
আয়েশা। আয়েশা আপা বয়স কত?
বয়স হচ্ছে ভাই 25 বছর।
আচ্ছা, তো আয়েশা আপা আমাদের রেকর্ডিং এ কি জন্য আসছেন?
বাইরে কঠিন আছি একটা মনের মানুষের জন্য আছি।
কেমন মানুষ চান?
যেরকমই হোক, কথাটা বুঝছেন, যেরকম মানুষই হোক। আমার একটা বাচ্চা আছে ভাই, আর একটা বাচ্চা আছে, আর আমার আম্মু আছে, আর আমার হাজবেন্ড সাথে ডিভোর্স হয়ে গেছে। এখন চাচ্ছি একটা মনের মানুষের জন্য।
ও, তো ডিভোর্সি মেয়ে কি কেউ বিয়ে করবে বা বাচ্চা আছে
হুম।
করবে কেউ?
যার ভালো লাগবে সে সম্পর্ক রাখবে, আর যা ভালো লাগবে না সে সম্পর্ক রাখবে না।
আচ্ছা, কিভাবে চলতেছেন এখন?
হ্যাঁ, চলতেছি ভাইয়া, কাজ কাম করে চলতেছি, বাসা বাড়িতে কাজ করি। এখন প্রতিটা জিনিসের দাম বেশি ভাই, বুঝছেন? একটা কিনলে আরেকটা কিনা যায় না, চলতে ফিরতে না কষ্ট। একটা ভালো একটা মানুষ পাইলে সে আমার পাশে থাকবো, সে আমার সুখ দুঃখের পাশে থাকবো, বুঝছেন?
আচ্ছা
এরকম একটা মানুষ দরকার।
আচ্ছা, তো আপনি কিভাবে চলতেছেন এখন?
বুঝি না ভাইয়া, কি বলছেন?
কিভাবে চলতেছেন?
চলতেছি ভাই, বাসা বাড়িতে কাজ করি, বাসা বাড়িতে কাজ করি, বুঝছেন? বাসা বাড়িতে কাজ করে চলি।
আচ্ছা, কয়টা বাসায় কাজ করেন?
আমি একটা বাসায় কাজ করি, একটা বাসায় কাজ করি।
ও, এক বাসায় কাজ করে কি সংসার চলে?
ভাই কি করবো ভাই, তো কিছু করার নাই, বুঝছেন? আর হাজবেন্ড থাকলে কি আর বাসা বাড়িতে কাজ করতাম? বাড়িতে তো নিরাপদ বিয়ে কাজ করতাম, বাড়িতেই বইয়ে খাতাম, বুঝছো? আর তো বাইরে বেরোতাম না।
তা তো অবশ্যই। তো এখন আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে কিভাবে যোগাযোগ করবে? আমার মোবাইল নাম্বার আছে, ফোন নাম্বার আছে, বুঝছেন?
আচ্ছা, নাম্বারে ফোন দিলে আপনাকে পাবে তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক আপনারা যদি আশা আপনার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে।
ওইটা আমার ইমো নাম্বার, বুঝছেন ভাই? এটা আমার ইমো নাম্বার।
আচ্ছা, তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। তো আপু আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।